তো গাইস, প্রথমে টিকটক ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্ট গুলো পড়বো।
तो चलिए शुरू करते हैं।
চল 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 চল, বাড়িতে চল, বাড়িতে চল। কি কামড় দিছে দেখছো তো না? শিং মাছ নি কোনো নাকি?
समझ रहे हो? समझ रहे हो आप?
জিনিস দুটো এখনো কেউ ধরতে পারে নাই। জীবনে এই প্রথম শুনলাম শিং মাছে কামড় দেয়। ঢুকায় দিছে জায়গা মতো।
সঠিক বলেছেন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এটা কেমন আওয়াজ? আওয়াজটা চেনা চেনা লাগে। উনি লাভ দিছে, ভয় পাইছি আমি।
আমি বিশ্বাস করি না।
বিয়ে করতে যাচ্ছে নাকি?
জানি না।
কান্দিস না বোন, ছেলে সরকারি চাকরি করে, অনেক টাকা আছে। আহারে, নারী সুন্দর অভিনয় জানে রে। ও আল্লাহ রে, সব মেয়ের কপালে যেন এমন বুড়া জামাই জোটে।
हाय हाय, इतना सुकून।
আমাদের সমাজে পুরুষরাও নিরাপদ না। ও মায়া মায়া গো, এই পোলা তো শেষ।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।